হ্যালো বন্ধুরা, তো এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট ব্লগ। আর এই ব্লগে আমি দেখাবো তোমাদের আমাদের ছাদ বাগান। তো আমাদের ছাদ বাগানে দেখতেই পাচ্ছ বেশিরভাগ যেটা হচ্ছে মৌসুমি লেবুর গাছ আছে। চলো এক এক করে সব গাছগুলো দেখিয়ে দিই। এই গাছটা তো সকলেই চেনো, এটা হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ। তারপরে এখানে আছে বেদানার গাছ, দেখো একটা বেদানাও ধরে আছে। তারপর এখানে আছে কমলা লেবুর গাছ। আর এটাও হচ্ছে কমলা লেবুর গাছ। আর এই গাছটাকে দেখছো, এটা হচ্ছে পাতি লেবুর গাছ, তবে এই গাছটার নাম হচ্ছে কলকাতা পাতি। আর এই গাছটাকেও তো সকলেই চেনো, এটা হচ্ছে কারি পাত্তার গাছ। এদিকে সবগুলো কিন্তু কমলা লেবুর গাছ। চলো এদিকে। এই গাছটাকে কি কেউ চেনো? এই গাছটা হচ্ছে ডুমুর গাছ। আর এটা কোন গাছ? এটা কোন গাছ? এটা নাকি মিট মশলার গাছ, দেখো। তারপর এটা হচ্ছে আমড়ার গাছ, তবে এই আমড়াটা কিন্তু মিষ্টি আমড়া, দেখো ধরেও আছে কয়েকটি। আর এইদিকে আছে, এটা হচ্ছে মালবেরির গাছ, ছোট ছোট মালবেরি ধরে আছে। আর এটা হচ্ছে জামের গাছ, তার পাশে আছে কুলের গাছ। এগুলো নারকেল কুলের গাছ, প্রচুর ফুল ধরেছে যেহেতু শীতকাল। এখানে কিন্তু আছে কুলের গাছ। আর এটা হচ্ছে সাপাটের গাছ, দেখতেই পাচ্ছ একটা সাপাট ধরে আছে। তারপর এখানে আছে পেয়ারার গাছ, তবে এই পেয়ারার কিন্তু ভেতরটা কিন্তু পিঙ্ক কালার হবে, পিঙ্ক পেয়ারা এটা। এখানে আছে পেয়ারার গাছ। এগুলো সবগুলো কিন্তু মৌসুমের গাছ, প্রচুর পরিমাণের মৌসুমি লেবু হয়েছে। দেখিয়ে দিই, এই দেখো একটা ধরে আছে মৌসুমি লেবু। দেখো, তোমরা যারা যারা এই মৌসুমি লেবুর যদি নাম জানতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি সবগুলোর নাম এক এক করে ভিডিওতে বলে দেবো।
আর এই গাছটাকে তো অনেকেই হয়তো চেনো, এটা হচ্ছে কামরাঙা গাছ। দেখো এক একটা কামরাঙা ধরে আছে। কামরাঙাগুলো কিন্তু খুব খেতে খুব সুন্দর আমাদের গাছে। দেখো লেবু কি পরিমাণে ধরে আছে, কমলা লেবু। এবার চলো দোতলাটা ঘুরে দেখিয়ে দিই। ও আমি চলে এসেছি দোতলায়। এখানকার বেশিরভাগ গাছগুলো কিন্তু আমার বাবা গ্রাফটিং করে লাগিয়েছে, তবুও দেখো কি সুন্দর লেগে গেছে। এই টবগুলোতে হয়তো কিছুর বীজ লাগিয়েছে, সেটা আমার জানা নেই। এগুলো কিন্তু সব লেবুর গাছ, সবগুলো গ্রাফটিং করে লাগানো। এই গাছগুলোর পেছনে কিন্তু আমার আব্বু প্রচুর কষ্ট করে, প্রচুর পরিশ্রম করে, তারপরে গিয়ে গাছগুলো এতটা সুন্দর হয়ে ওঠে। যে তোমরা যারা যারা গার্ডেনিং পছন্দ করো বা গার্ডেনিং করতে চাও, কিন্তু তাদের মানে গাছ সম্পর্কে সেরকম একটা নলেজ নাই যে গাছ গ্রো কীভাবে করবে, গাছ পুষ্ট কীভাবে করবে, তো তাদের জন্য বলি গাছ কীভাবে গ্রো, পুষ্ট বা বেশি ফলন পাওয়া যাবে সেই সব গাছ রিলেটেড সব ভিডিও আমি আমার ব্লগে দিয়ে দেবো। আর তার জন্য শুধু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেবে। আর যাদের যাদের গাছের কোনো সমস্যা আছে আমাকে কমেন্টে জানাতে পারো, তাদের সমস্যা আমি সমাধান করতে চেষ্টা করব। শাকের গাছ, এটা কি কেউ চেনো কোন শাক? আমাদের এখানে তো এটা কলমি শাক বলে। আর এখানে একটা আছে, এটা হচ্ছে জামরুলের গাছ হয়তো। আর এখানে কিন্তু ড্রাগনের গাছ আছে, বাবা লাগিয়েছে। আর এই গাছটাই দেখো ড্রাগনও ধরে আছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ভিউ। ওইদিকে গ্রামের শেষ মাথাটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মাঠ।
চলো এবার তোমাদের দেখাই আমরা আমাদের গাছে কী কী সার ব্যবহার করি।
হচ্ছে শিংকুচি, খোল, সার গুঁড়ো, হিউমিক অ্যাসিড, এগুলো হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা ভিটামিন, হচ্ছে বোরন, এটা হচ্ছে জিঙ্ক, হচ্ছে ফাঙ্গিসাইড।
সব জৈব ও রাসায়নিক সারগুলো দেখালাম, ওগুলো আমরা এই গাছগুলোতে ব্যবহার করে থাকি।